গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বালবৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্যলোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আঁখি মানে না যুক্তি, কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথা আর? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি, পায়ে ধরি তব, বিধবা কহিল কাঁদি, স্থান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে, তার জন্ম পরে বহুদিন ভুগেছিনু সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথেই দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে, সেই হতেই ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত, মানে না কারে, করিলে শাসন, মাসি আসি অশ্রু জলেই ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসির বুকে। সম্মত হইল বিপ্র।